ধরে রাখতেছেন, রাখতে পারেন নাই সাগর। বিশ নম্বর প্রলয় ছিলেন সে জায়গায়, অবশ্য কোনো কড়া মার্কিং অবশ্য সে জায়গায় রাখা হয়েছিল। আমি ধন্যবাদ জানাই সুন্দর আয়োজনের জন্য, যুব সমাজকে মাদকের করাল কাছে রক্ষা করবার লক্ষ্যে যে আয়োজনটুকু, এটির জন্য সার্থক হয়, সাফল্য অর্জন করে সেই আবার টোয়েন্টি থ্রি রাইটের প্রান্ত থেকে এখন পর্যন্ত নিজের দায়িত্ব রেখেছে, ঢুকে পাবো তাও গোল রে টুটি লিদা গোল দা বাল জারে দা গোল দা বাং হইলি না, সাইড লাইন দিয়ে গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। যাও গাইবান্ধার জিসাইল ভাই, আপনি যেখানে থাকুন না কেন আপনার টিম ম্যানেজার আপনাকে খুঁজছে। গাইবান্ধার জিসাইল ভাই, মাদক মুক্ত সমাজ গড়বার লক্ষ্যে, এফটিজি মুক্ত সমাজ গড়বার লক্ষ্যে আদিবাসী তরুণ সম্প্রদায় যেন football মুখী হয়, এই football খেলা দেখে ছোট ছোট ভাইরা বোনেরা যেন football খেলায় আসক্ত হয়, একজনের পুরস্কার দেখে নিজের মনের মধ্যে যেন বাসনা তৈরি হয়, আমি ফুটবলার হব, ভবিষ্যতে ভালো ভালো ব্যক্তিগণের কাছ থেকে পুরস্কার নেব, সেই মন মানসিকতা নিয়ে এই football খেলার আয়োজনটুকু সার্থক করবার লক্ষ্যে যে আয়োজনটুকু রয়েছে সেই আয়োজনটুকু যেন সার্থক হয়, সেই সেই সাথে ধন্যবাদ জানাই আদিবাসী নাপাই জিয়ন গোল্ড কাপ football টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের এই পঁচিশতম আসরে, যদিও এই এলাকায় আমি প্রথমবারের মতো পদার্পণ করেছি। সেই জায়গাতে আক্রমণ চালানোর চেষ্টা, প্রায় ঢুকে পড়বার চেষ্টা, গোল রে টুটি লিদা গোল দো বাং হইলা, এবারও বলতে হয় এই কর্নার থেকে নিজের দলকে বিপদমুক্ত করেছেন, সেই জায়গা থেকে পল্লব বিদ্যুৎকে সেরকম পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে না অবশ্য এই জায়গায় থেকে। আবারও কর্নার, কর্নার কিকটি নেওয়ার জন্য ছুটে গিয়েছেন সম্ভবত সেই জায়গায় শিমল, অবাধ টপ, বিপদ সম্ভাবনা সে জায়গা থেকে শিমল, ও মরার উপরে খড়ার ঘা, শেষ পেরেকটি ঠুকে দিলেন আরো একবার। যিনি গোল করেছেন পিঠটা দেখাবেন হৃদয় বিজয়, যেটি বলছিলাম প্রথম ম্যাচে একটি গোল করেছেন, উনত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই ছেলেটি semifinal এ একটি গোল করলেন। এখন পর্যন্ত দুইটি করে গোল দিয়ে সর্বোচ্চ আসরে বসে রয়েছেন সেই জায়গা থেকে কিন্তু শিমুল এবং বিজয়। জানি না সর্বোচ্চ গোলদাতার পুরস্কার আছে কিনা।
যদি হয়ে যায় এককভাবে দুইজন কিন্তু এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার আসরে রয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু আবারও আক্রমণ শোনাবার চেষ্টা ডান প্রান্ত থেকে, দেখে নিচ্ছেন কাকে দেবেন, রাখতে পারেন নাই, বল দখলের চেষ্টায় ব্যাক পাস করে দিয়েছেন, দেখে নিচ্ছেন, খেলে নিচ্ছেন, বল দখলে শেষ পর্যন্ত কিন্তু কেড়ে নিয়েছেন বল। টোয়েন্টি থ্রি দলের সাগর রাখতে পারেন নাই, আবার কিন্তু চৌত্রিশ দলের অন্যতম সদস্য মকিন। মানে হর দোকো মেনা কাদা কুড়ি কো হ্যাঁ সেটা না কোড়া কো লাগায় না। সারাদিন ধরে কত football খেলবে ভাই, একটা শরীরের যে স্টেমিনা দরকার football এর জন্য। যদি তাপমাত্রা আরো বেশি থাকতো অটোমেটিক প্লেয়াররা কিন্তু মাঠে গড়াগড়ি খেত, সেই জায়গা থেকে কিন্তু রক্ত এনে ধরতো। যাক, আমাদের আবহাওয়া কিন্তু অনুকূলে রয়েছে, যদিও বা বৃষ্টি আমাদের বাগড়া দিচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আবার আক্রমণ শোনাবার চেষ্টা। বল নিয়ে কিন্তু রেপে যখন বল তো চিতান রেখে মেনা আটবার হর কিন গীতি আকানা। এটাই football রে ভাই। সন্ধি বিচ্ছেদ করলে ফুট পা বল অর্ধগোলক পদগোলক, যার বাংলা গোলকি গোলমুখী শট, গোলমুখী শট ছিল, ব্যর্থ টাইমিং হয়ে গেল সেই জায়গায়। দারুণ একটা আক্রমণ চালিয়েছিল সেই জায়গায় কেটে কিন্তু গাইবান্ধা দলটি গোলের দেখা পেল না। বারপোস্ট ক্রসবারে লেগা বল কিন্তু প্রতিহত হয়ে গেল, উপর দ্বিতীয় সুযোগ পেয়েছিল, কর্নার হয়ে গেল শেষ পর্যন্ত। এই কর্নার কিক হয়ে যাবে। পানি মন্ত্রী আকাশ থেকে এত পানি পড়ছে, তারপরে পানি মন্ত্রীকে দৌড়াইতে হয়। এটাই আমাদেরকে মেনে নিতে হবে ভাই। পড়ে রয়েছেন ওখানে বাংলার জমিনে। কুসুমকুন্ডা দল, আপনারা যদি আমার কথা শুনে থাকেন প্রস্তুতি নেবেন, আমরা ফাইনাল খেলার উদ্বোধনে চলে যাবো এই খেলার পর পরেই। মানে আমাদের হেঁটে গিয়েছেন আলফা, রাখতে পারেন নাই, দুর্পাল্লা শট অবশ্য হয়ে গেল সেই জায়গা থেকে। রক্ষণভাগের দায়িত্ব সামলে নিচ্ছেন, রাইট ব্যাক পজিশনে পড়ে থাকা সেই জায়গায় ক্লিয়ার করে রাখলেন এই যাত্রায়। আবার বল কিন্তু সেই জায়গা থেকে ওমেগা বল দখলের চেষ্টায় ব্যাকহিল করেছেন নাম্বার তেরো, উদ্দেশ্যে কিন্তু রক্ষণভাগের খেলা সেদিকে হেড করেছেন ডিজে শান্ত, লম্বা হেডিং, বিপদের সম্ভাবনা, বল কিন্তু নেটে ঢুকে পড়েছিল। এই গোলপোস্টের অত্যন্ত প্রহরী বিদ্যুৎ।
ব্যবধান কমানোর একটি অপরচুনিটি, গায়ে লেগে বল প্রতিহত হয়ে গেল। সেই জায়গায় অবশ্য আলফা গিয়েছিলেন শটটি নেবার জন্য, বাঁ প্রান্ত থেকে উত্তর পার্শ্ব ধার দিয়ে ছুটে চলেছে বল নিয়ে, ঢুকে পড়ার প্রত্যয় রাখতে পারেন নাই, শেষ পর্যন্ত টাচ লাইনের বাইরে বল চলে গেল। সেই জায়গায় অবশ্য রাসেল ছিলেন, থ্রোয়িং এর মধ্যে দিয়ে খেলা শুরু করলেন রাসেল। শেষ পর্যন্ত বল দেখেন পা বাঁচিয়ে খেলবার চেষ্টা করছেন ভালো ফুটবলাররা, শেষ পর্যন্ত কিন্তু রাসেল রাখতে পারেন নাই বল দখলের চেষ্টায়, কিক হয়ে গেল বল। এখন পর্যন্ত বল নিজেদের আর্ধে রাখবার চেষ্টা করেছেন, দু দলের মধ্যে বল নিয়ে জটলা, শেষ পর্যন্ত খালাস করে দিয়েছেন। অবশ্য টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। আবার থ্রোয়িং উদ্দেশ্য সেই জায়গায় সঠিক হলো না, বল দখলে শেষ পর্যন্ত কিন্তু এই পোরশা সদর দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে। একটু নির্ভর হয়ে খেলবার চেষ্টা করছেন, আবারও কিন্তু পোরশা সদর হেড করেছেন, ক্লিয়ার করেছেন বল দখলের চেষ্টায়, শেষ পর্যন্ত নিজেদের হাতে রেখেছেন, বাড়িয়ে দিয়েছেন। অনাতন ক্লিয়ার করে রাখলেন এই যাত্রায় লিমন, ডিজে শান্ত, আবার অনাতন ক্লিয়ার করে রাখবার চেষ্টা, বাড়িয়ে দিচ্ছেন পাঁচ বা দিয়ে আক্রমণ শানাবার চেষ্টা, ঢুকে পড়বার প্রত্যয় ডান প্রান্ত থেকে আবার প্রলয়, প্রলয় সেভ দিয়েছেন এই যাত্রায়, গোল হলো না। সুযোগ সৃষ্টি করছে কিন্তু বারবার এই পোরশা সদর দলটি, কিন্তু সমতাই গোল করতে সক্ষম হচ্ছে না। যা দুটি গোল তো দিয়েছে, জয় এখন পর্যন্ত ফাইনালের টিকিট এক পা এগিয়ে রেখেছে। যদি এই অবস্থায় শেষ হয়ে যায় ফাইনালে সরাসরি চলে যাবে দল। সেই জায়গা থেকে কিন্তু আবার বল অনাতনের উদ্দেশ্যে বাড়ি দিয়েছেন ডান প্রান্ত থেকে। একত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলা দলের অন্যতম সদস্য অবশ্য মুকিম ছিলেন, রতন ছিলেন সেই জায়গায়। গোলকিপার বারিয়া ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱵᱮᱱ ᱜᱟᱛᱮ ᱞᱮᱠᱷᱟᱡ ᱮᱴᱟᱜ ᱦᱚᱲ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱛᱮᱜᱼᱟ? ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱠᱷᱚᱱ ᱟᱞᱯᱷᱟᱭ ᱮᱢᱟ ᱫᱮᱭᱟ, ᱟᱞᱯᱷᱟ ᱠᱷᱚᱱ ᱦᱟᱸᱰᱮ ᱧᱮᱞ ᱯᱮ ᱞᱤᱢᱚᱱ ᱵᱷᱤᱛᱨᱤ ᱛᱮ ᱜᱟᱛᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ ᱜᱳᱞ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱠᱤᱱᱛᱩ ᱵᱚᱞ ᱫᱚ ᱵᱟᱭ ᱥᱟᱵ ᱫᱚᱦᱚ ᱞᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱟᱸᱰᱮ ᱵᱤᱫᱽᱭᱩᱛ ᱮ ᱦᱟᱛᱟᱣ ᱠᱮᱫᱟ, ᱟᱡ ᱛᱮᱭ ᱫᱚᱦᱚ ᱠᱟᱫᱟ, ᱠᱷᱚᱵᱚᱨ ᱟᱠᱟᱫᱮᱭᱟᱭ᱾ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨᱮ ᱛᱷᱤᱭᱟᱹ ᱠᱮᱫᱟ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ᱾ এগারো জনকে শাসন করবার জন্য কিন্তু মধ্যমাঠে যিনি ম্যাচ পরিচালনা করছেন এই নওগাঁ সদর, যথারীতি নওগাঁ football রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য কিন্তু এই সিরিল। এর মধ্য দিয়ে কিন্তু মধ্যমাঠ এলাকা থেকে সেট পিস পেয়েছে দল। পোরশা সদর দলটি দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। সেই জায়গা থেকে ফ্রি কিক উদ্দেশ্য সেই জায়গায় প্রলয়।
আলতো করে বাড়িয়ে দিয়েছেন একুশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, হেডে করেছেন, অফ সাইডের ফাঁদে পড়ে গেলেন অবশ্য সেই জায়গায় ফ্ল্যাগ রিলিজ হয়েছে। অবশ্য সেই জায়গায় চৌত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুকিন ছিলেন, সেই জায়গায় কোনো বিপদ হলো না। সম্মানিত উপস্থিতি, আজকে এই মুহূর্তে যারা এখন পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন আপনাদের কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। মঞ্চ উপবিষ্ট আমাদের অতিথি মহোদয়গণ, আপনাদেরকে আমাদের এই কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মনুলাল মুর্মু। চলতি ম্যাচে ধারা বর্ণনায় এখন পর্যন্ত রয়েছে সেই জায়গা থেকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে পোরশা সদর দলটি। যদি এই এই অবস্থায় খেলা শেষ হয়ে যায়, পোরশা সদর এবং কুসুমকুণ্ডা পোরশা দুই দুই দলেই কিন্তু পোরশা উপজেলা থেকে এই মাঠের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়ে পড়বে। যাই হোক, সেই জায়গা থেকে কিন্তু আবারও টাচ লাইনের বাইরে বল চলে গেল। দ্বিতীয়ার্ধে খেলা আমরা চলছে। উত্তর পাশে যারা কমিটির ছেলেরা আছেন, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এই মুহূর্তে। বল যেগুলি যাবে বলগুলি নিজ দায়িত্বে রাখতে হবে, যাকে তাকে দেবেন না। ফাইনালের আগে বল হারিয়ে যাওয়ার একটা হেডিক রয়েছে, যে যার মতো করে বল ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে চলে যায়। সেই জায়গা থেকে বলগুলি নিজ দায়িত্বে রাখবেন, নাহলে কমিটিকে দায়ভার দিতে হবে। এটি আমার এই অভিজ্ঞতা। ধারা বর্ণনার জীবনে আমি বেশি দিনের অবশ্যই পদে আসিনি, শিক্ষানবিশ অবস্থায় রয়েছি। অবশ্য সেই জায়গায় হলুদ কার্ড রিলিজ হয়ে গেল। আমি শিখছি সবে সবে মাত্র। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি, সুন্দর দৃষ্টিতে দেখবেন, শুনবেন। সেট পিস পেয়েছে পোরশা সদর দলটি।
বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য সঠিক হলো না। আবারও দূরপাল্লা শট, লিমন ঠিক জায়গায় রাখতে পারলেন না। শেষ পর্যন্ত আবারও লিমন, ᱟᱹᱰᱤ ᱡᱳᱨᱮ ᱜᱮ গোল সাইদা, কিন্তু বল ᱫᱚ ᱵᱟᱝ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱫᱟᱜ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ। আবারও শেষ পর্যন্ত কিন্তু পোরশা সদর আলতো করে বাড়িয়ে দিয়েছেন সহযোগী খেলার উদ্দেশ্যে, বল দখলের চেষ্টা, শেষ পর্যন্ত পোল। কুসুমকুন্ডা দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর চলে আসবেন। আপনারা সুজয় ভাই, কুসুমকুন্ডা সুজয় ভাই, আপনি যদি মনে করেন সময় অনেক রয়েছে, কিন্তু আমাদের হাতে সময় নেই, যেহেতু এই খেলাটি উদ্বোধন করবার জন্য আমাদের প্রধান অতিথি অতিথি মহোদয়রা মঞ্চে উপবিষ্ট রয়েছেন। এই খেলাটি আমরা উদ্বোধন করব ওনাদের মধ্য দিয়েই, যেহেতু ওখানে সময় লাগবে, সেই জায়গা থেকে আমরা এই সময়টি নষ্ট করতে চাই। আক্রমণ চালানোর চেষ্টা, ঢুকে পড়বার সে জায়গায় শেষ পর্যন্ত কিন্তু গোল করতে ব্যর্থ হয়ে গেল পোরশা সদর দলটি। এর সাথে সাথে দুই শূন্য ব্যবধানে পরাজয় বরণ করে ম্যাচ থেকে ছিটকে গেল পক্ষান্তের পোরশা সদর দলটি। দুই শূন্য ব্যবধানে জয়লাভ করে ফাইনালে টিকিট কনফার্ম করলো, অর্থাৎ দুই পোরশা সদর।